কি সুন্দর ফুল ফুটে আছে না, দেখেই মনে শান্তি লাগতেছে। আমি জানি আপনাদেরও নিশ্চয়ই শান্তি লাগতেছে। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। This is Nila from Nila's tiny nest. আজকের দিনটা অনেক সুন্দর, আকাশটাও মেঘলা মেঘলা। তো আজকে সকাল থেকেই রান্নাবান্নার অনেক চাপ, কারণ রান্না করা হবে আজকে অনেক কিছু। কার জন্য রান্না করা হচ্ছে পরে বলবো। তো আম্মুর হাতের এই যে দেখতেছেন ভুনা খিচুড়িটা, এটা হচ্ছে বেস্ট ভুনা খিচুড়ি। তো আজকে পুরোপুরি প্রসেস দেখাবো না, বাট দেখতে থাকুন আজকে কী কী রান্না করা হয়, দিনটা কেমন কাটলো। আর আমি পাশের চুলায় বসিয়ে দিয়েছি গরুর মাংস। আম্মু আমার হাতের ভুনা মাংস অনেক বেশি পছন্দ করে, তো অলওয়েজ ম্যাক্সিমাম টাইমে এখন আমি মাংস রান্না করি। আম্মু ওই দিক দিয়ে হচ্ছে প্রিপারেশন নিয়ে ফেলছে, বাকি অন্যান্য কাটাকুটি এটার পরেই বসানো হবে। তো ওইদিকে আমার চাল ডাল ভাজা শেষ, এখন রান্না করা মাংসগুলো ভাজা চালের মধ্যে ঢেলে দেব। সব দেওয়া হয়ে গেছে, এখন নেড়ে চেড়ে মিক্সড করে দেব। আর হ্যাঁ, এত বড় পাতিলে রান্না আমার হাত ব্যথা হয়ে যাইতেছিল, আম্মুকেই সেই কাজ দিছে। আম্মু বলতেছে তুই যেভাবে আস্তে আস্তে নাড়তেছিস সব লেগে যাবে। তা আমি বললাম না, আমি তো তোমার মতো এক্সপার্ট রাঁধুনি হইনি এখনও, তোমার তো এত বছর সংসারের অভিজ্ঞতা। তারপর আর কি মামি খুনসুটি করতে করতে সব মাংসগুলো ঢেলে ভালো করে মিক্স করে নিয়ে নিলাম। আর একটা বিষয় কি, রান্নার মধ্যে যত বেশি সুন্দর করে আপনি ভেজে কষিয়ে রান্না করবেন, রান্নাটা ততই বেশি মজার হয়। আর অন্যান্য জেলাটা জানি না, বাট কুমিল্লা জেলায় আমি ছোটোবেলা থেকে এই জিনিসটা দেখে আসছি। এদিকে আমার আম্মু এই কী পরিশ্রম করতেছে, এত চাল মাংস একসাথে মিশিয়ে। আম্মুরে বলতেছে, আম্মু এত কষ্ট করার দরকার ছিল কি, অল্প অল্প রান্না করলেই তো হইতো। তা আমার আম্মু যখনই রান্না করবে এতগুলা করে রান্না করতে হবে, যদিও তা হোক তিনজন চারজন মানুষের জন্য, কারণ তার পাশের বাসায় অন্যান্য জায়গায় দিতে হবে, সবাইকে নিয়ে খাইতে হবে, এটা হচ্ছে তার কথা। তো যাক, আর সবাই দোয়া করবেন যাতে আল্লাহ আমার আম্মুকে সুস্থ রাখে সব সময় আর নেক হায়াত দান করে। মা বাবা হচ্ছে সন্তানের জন্য ব্লেসিংস, মানে বলার ভাষা নাই। তো দেখতে দেখতে আমাদের গরুর মাংস আর চাল ডাল ভালো করে মেশানো হয়ে গেছে। আর এখন আম্মু দিয়ে দিয়েছে গরম পানি। গরম পানি ঢেলে একটু ভালো করে মিক্সড করে নিয়ে গেছে। যে দেখুন আমার আম্মু যে নাড়তেছে তার প্রমাণ, ঠিক আছে। তো যাই হোক, আমার গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি রান্না করা শেষ। আম্মু এখন একটু দমে রেখে দিছে, তো এখন ঢেকে রেখে দিব, দমে দমে বাকি রান্না হয়ে যাবে। আর এটা থেকে সুন্দর একটা ঘ্রাণ বেরোইছে। আর হ্যাঁ, স্পেশালিটি কি জানেন, গরম মশলা। এটা যে গরম মশলাটা আমাদের বাসায় তৈরি করা। তার ওই পাশে আমি রান্না বসাইছি মুরগির মাংস, এই জন্য আগেই পেঁয়াজ, মরিচ, তারপরে সকল ধরনের মশলা দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। তারপর ধুয়ে রাখা মুরগিগুলো কষানো মশলার মাঝখানে দিয়ে দিলাম। যত বেশি কষানো ভালো হবে মুরগির মাংস বা যে কোনো ভুনাই ধরেন খেতে খুব বেশি ভালো হয়। তো আজকে শর্টকাটের জন্য আমি পুরো প্রসেস দেখালাম না, তবে হ্যাঁ আমি খাবারের সাথে অনেক বেশি এক্সপেরিমেন্ট করি, এক একবার এক একভাবে রান্না করে টেস্ট করে দেখি যে কোন খাবারটা কীভাবে রান্না করলে বেশি মজা হয়। তো আর এই পাশে রান্না করা হচ্ছে ভেন্ডি ভাজি। বলতেছেন একের পর এক রান্না হচ্ছে, আপনারা কাটছেন কখন? ওই যে শুরুতেই বললাম আম্মু আজকে সব কিছু প্রিপারেশন আগেই নিয়ে ফেলছে, কারণ আমাদের বাসায় প্রায়ই মাঝে মধ্যে গ্যাসের প্রবলেম হয়। এই গ্যাসটা মাঝে মধ্যে এত জ্বালায় না, কোনো সময় সেই সকালবেলা যায়, আসে হচ্ছে বিকালবেলা বা সন্ধ্যাবেলা, কখনো বিকালের পরে যায়, আসে হচ্ছে রাতের এগারোটা বারোটা। তা আম্মু আর আমি চিন্তা করতেছি আজকে যাতে গ্যাস না যায়, তাহলে কী যে একটা অবস্থা হবে খারাপ। তো টেনশন ফ্রি তারপরও, কারণ হচ্ছে ভুনা খিচুড়িটা তো রান্না হয়ে গেছে। তো এদিকে রান্নার জন্য বসাইছে হচ্ছে টমেটো কেটে নিয়েছে। অনেকদিন ধরে টমেটোর চাটনি খেতে ইচ্ছা করতেছে, শীতের সময় টমেটোর মতো তো এটার ফ্লেভার হবে না, যেহেতু অসময়ের টমেটো, তারপরও টমেটো চাটনি খেতে ভালোই লাগে। তো পেঁয়াজ ভেজে নিয়ে তার মধ্যে একটুখানি রসুন কুচি বা রসুনের পেস্ট দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে তারপর দিয়ে দিব টমেটোগুলো। তারপর একে একে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আস্ত কাঁচামরিচ আর একটু লবণ, ব্যাস এগুলো দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে আস্তে আস্তে করে রান্না করে নিতে হবে। পানি অ্যাড করবো না এটাতে। তো যাই হোক ওইদিকে রান্না হচ্ছে, আর এদিকে বসাই দিছে হচ্ছে আবার শাক ভাজি, পুঁই শাক ভাজি। যেহেতু আজকে বাসায় মেহমান আসতেছে সে কারণে হচ্ছে আজকে এত আইটেম রান্না করা হচ্ছে। তো পুঁই শাক ভাজিটা একটু সিদ্ধ করে নিয়ে তারপরে আর রসুন কুচি একটুখানি ভালো করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দেব আলু। আলুটাও একটু সিদ্ধ করে নিয়েছিলাম। তো আলুটা একটু ভাজা ভাজা হওয়ার পর দিয়ে দিয়েছি শাকগুলা। শাকটা যখন একটু ভাজা ভাজা হবে তার মধ্যে দিয়ে দিব একটু শুকনো মরিচের গুঁড়ো। শুকনো মরিচ ছাড়া আমার কোনো প্রকার শাক বা ভাজি জাতীয় খাবার খেতে ভালো লাগে না। এদিকে শাক টেস্ট করে দেখলাম আমি তো সিদ্ধ করার সময় লবণ দিতে ভুলেই গেছিলাম, তাই অনেকগুলো লবণ দিয়ে দিলাম। লবণ দেখে ভয় পাবেন না, পরিমাণ ঠিকই ছিল, যেহেতু সিদ্ধর সময় দিতে মনে নেই। তো যাই হোক মেহমান এসে চলে টলে গেল। মেহমানের সময় এত ব্যস্ততা ছিল যে আমি ভিডিও করতে পারিনি। তো তারপর আমার একটা গিফট ছিল। আচ্ছা এই গিফটটা ছিল হচ্ছে আমার এক স্টুডেন্টের দেওয়া। স্টুডেন্ট বলতে পারেন যে সে তার মা তাকে খুশি হয়ে বলছে রেজাল্ট ভালো হয়েছে, তাকে পিৎজা খাওয়াইছে। তো স্টুডেন্ট খুশি হয়ে তার ম্যাডামকে খুশি করার জন্য এই মগটা গিফট করছে। Thank you so much Tanisha, তোমার এই গিফটটা ম্যাডামের জন্য অনেক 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 বেশি স্পেশাল। দোয়া করি জীবনে তোমার চাওয়া প্রতিটা ইচ্ছা পূরণ হোক। আর হ্যাঁ, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা তখন দেখার জন্য। আর দোয়া রইল আপনাদের জন্য, দেশের জন্য দোয়া করবেন সবাই। দেশের যা পরিস্থিতি, আমাদের কারোই কাম্য নয় এরকম পরিস্থিতি। আল্লাহ হাফেজ।